লাশ ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের এই রাজ্জাকের মতো আরো কত মারার চাইছে যে মারার করব তৃণমূলের লোকদের অত কিছু যায় আসে না ওর না ঘরে কেনে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে কেন ওর কে কিছু নেই ওর কিছু যায় আসে না ও ভাওড়ের মানুষের লাশ দিয়ে होली খেলা করতে চাচ্ছে। এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙড় উপহার দিছি মানে ভাঙড় মানুষে কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোর চোরটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাঙড়ের মানুষ এটা আপনারা আমার শুনে একবার কিনা বলুন জোরে বলতে হবে কিনা তাহলে এই আচ্ছা ইতিমধ্যে আপনারা জেনেছেন যে গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই গণ্য এই যে যার লোকজন ভাঙচুর করেছে তার হাত দিয়েই ফিতে কাটা হয়েছিল তার ভিড় তার ছবিখড়ি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড় ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে বিচার চাইছি একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কি হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন থেকে ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যেরা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের তুলতে পারে আয়োজনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অমুক তমুক অফিস তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসেছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাঁড়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাবুলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরাবুলদা আমার থেকে কম করে চোদ্দো থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসছেন আমরা পরে এসছি তো সেই হিসাবে দলের সূচনা ওনা উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনার এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালাবর পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলে যে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি এত একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে ভাড়ার দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির

য আমাদের ধর্মস্থানে ওদি মানে আঘাত আনছে তো এই লোকটার বিরুদ্ধে টোটাল ভাঙড়ের এই গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁটি অবধি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করবো আমরা মানুষ না আমরা ভাঙড়ের মানুষ না যদি আমরা ভাঁড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঁড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জারি থাকবে টু দু হাজার ছাব্বিশ অব্দি ওদের দেখে ছাড়া হবে ওরে দেখে ছাড়া হবে দেখি ওর কত ধর্ম আছে আর দল ওরে কত সাপোর্টে আমাদের জেল ছাড়া দিতে পারে দেখি মিথ্যেভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে আমার বয় হয়ে আমাকে সাসপেন্ড করে দেবে আমার কিছু জানা আসে না আমার বয় হয়ে গেছে আমি আমার এই দলে ফল বসে আমি ভাদ দেয় না বলে আদা বলতার পাশে বসি আজকের আরাবুলতার পাশে বসি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি আমি ওই লোকটার পাশে আছি আমি এই লোকটার পাশে থাকবো যে কি ওর কত বড় দম আছে ও কি করে ভাঙড়ে সাধারণ বলছে এই করে দেখা করে দেখাক দেখাক করে সবাই জানে জানে দেখাতের যিনি আছেন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধটা কি আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মারা করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি এর আমি কোনো ভয় করি না আমার একটা আমি এখনো দলের আমার গায়ে আছে না আমার গলের দলের তক আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি আমাকে আমাকে উত্তেজিত করাবেন না আমি দলীয় শৃঙ্খলা মেনে করে এখনো আমি সংযত রয়েছি আরে আমি নাম অবজারভার নাম না বললেও আমি বলে দিচ্ছি যিনি অবজারভার বলে দাবি করছেন আমি বলে দিচ্ছি সুতরাং পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা আর যার নির্দেশে আমার অফিস এবং ভাংচুর এবং আমার বাড়িতে অ্যাটাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার তো সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীরা তারাও তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তা আমাকে শেষ সময় সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে গেছে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএম কে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা বাংলার বিরোধী দল আরাবুল ইসলাম ভাওয়ারের এমএলএ মনে রাখবেন ভাওড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো বাপের বেটা হ্যাঁ এইসব ডাইলগ মানে তার মনে করবে যে এসব হবে না পারলে কিছু করে থাকাবে মার্ডার করবে তো খুন করবে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট করে বেড়াচ্ছ আমার কেস খুঁজছ লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল সাল মনে করো যে আমার মনে করলো জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও একটা শাস্ত্রে কথা আছে যে বড় লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি ওই তো বলো না হুজুর সাহিনকে বললো তুমি এতদিন ইট খেলে খেলছো এখন পাহাড়ে ঘা দেছো তো তুমি কোন জায়গায় ঘা দেছো তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না তোমার শেষ না দেখে আমিও ছাড়বো না তুমি চলো তুমি চলো এখানে তার সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতিয়ে যেতাম আমরা ভোটে জিতে দেখাইনি তুমি বড় একেবারে ভোট করুয়া লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ছিটতাম হ্যাঁ আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কট গুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছ ফেস মিডিয়া দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এ পাপের ফল এ ভোগ করবে এবং তোয়া কি আমরা ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেবার আমাদের হাতে কিছু আছে